গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। আজকে মেয়েও তাড়াতাড়ি উঠে গেছে, কারণ আমাদের এসিটা কদিন ধরে একটু গন্ডগোল করছিল। গন্ডগোল বলতে এক পাশ থেকে ঠান্ডা হাওয়া বেরোচ্ছিলো আর এক পাশটা থেকে গরম হাওয়া বেরোচ্ছিলো। সেটার কারণ হচ্ছে আমাদের এসির গ্যাসটা অনেক দিন হয়েছে ভরানো হয়েছে, আর মাঝে প্রায় অনেকগুলো বছরই হয়ে গেল এসির গ্যাস কিন্তু ভরানো হয়নি। তো সেটার জন্যই তোমাদের দাদাভাই আজকে বুক করেছিল, তো ওরাই এসেছে এসিতে গ্যাস ভরার জন্যে। আর তোমাদের দাদাভাই আমাকে ডেকেছে, আর তার সঙ্গে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। আর এই দেখো ওরা বাইরে কাজ করছে, আর তোমাদের দাদাভাইও সাথে আছে, যেহেতু ওদের বুক করেছিল এই গ্যাস ভরতে আনার জন্যে, সেই কারণে আজকে অফিসে যায়নি, ওয়ার্ক ফ্রম হোমই করেছে। আর এই যে এখনও ভেতরে এসেছে আর একজন, দুজন এসেছে ওরা। একজন বাইরে কাজ করছিল, এও ছিল বাইরে, তবে হয়ে যাওয়ার পরে ও ভেতরে এসেছে চেক করতে যে হাওয়াটা ঠান্ডা হলো কিনা। আর আমার মেয়ে তো সমানে যে এসেছে তাকে এসে একদমই মানে একটা বাচ্চাই ছেলে বলতে পারো, তো ওই বাইশ তেইশ বছর বয়স হবে, তাকে কন্টিনিউ শুধু কাকা কাকা বলে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, আর সে তো হাসছে। তো এখানে নিচে এসেছি আমি একটু ওদের জন্য একটু শরবত করে নিয়ে যাব, যা গরম একমাত্র এটাতে একটু রেহাই। তো একটু ঠান্ডা জল দিয়ে, আর আমার ট্যাঙ্ক ছিল ঘরে, সেই ট্যাঙ্ক দিয়ে একটু শরবত করে চিনি দিয়ে আমি ওদের জন্য নিয়ে গেলাম। ওরা দুজনাই এসেছিলো, বেশ তাড়াতাড়ি মানে কাজ হয়ে গেছে আর কি, বেশিক্ষণ সময় লাগেনি কাজটা করতে। মেয়ে আর আমি তো তোমাদের দাদাভাই যেহেতু অফিস যায়নি সেই কারণে আজকে ওপরেই শুয়েছিলাম তিনজনে। তো এই দেখো ওদের শরবত রেডি হয়ে গেছে, আর এখন ওটা ওদেরকে দিয়ে আজকে তোমাদের দাদাভাই বলল আজকে যখন বাড়িতে আছি বেশ কয়েকদিন গরমের জন্য মাংস টাংস কিছুই রান্না করা হয়নি, খাওয়াও হচ্ছে না, গরমে তেল ঝাল মশলা খুব একটা ভালো লাগছে না বলে বাড়িতে মাংসটাও একদমই আনা হয়নি। তো ও বললো যখন আজকে বাড়িতে আছি তাহলে আজকে একটুখানি মাংস রাত্রেবেলায় খাবো, মাটন তো মোটেই খাওয়া যাবে না, কারণ হজম করার খুবই সমস্যা হয়ে যাচ্ছে এখন। তো সেই কারণে ও বললো চিকেনই খাবো, তো তারই প্রস্তুতি করতে হবে একটু পরে, তো সেই কারণে মেয়েটাকেও খাইয়ে নিচ্ছি। এদিকে ওরাও চলে গেছে কাজ করে, আর তোমাদের দাদা ভাই নিচে এসেছে, ওকে কী কী আনতে হবে সেগুলো বলবো, কিন্তু তার আগে একটু মেয়েকে খাইয়ে দিই। তো এই যে মেয়ের খাবারটা রেডি করছি এখন, মেয়েকে খাইয়ে আমরা একটু সন্ধ্যাবেলায় কিছু খেয়ে তবেই আমি রান্নাঘরে আসবো রান্না করতে।
সে যাকে, কিন্তু আমাদের জন্য রাখা দরকার ছিল।
আমার মনে হচ্ছে। তবে আমাদের জন্য মানে রাখা দরকার ছিল যে পিসি তোমরা আসছো, তাহলে বাবাকে রেখে দিচ্ছি, বাপিকে।
সকালে চলে যেত।
এটা করা উচিত ছিল। ঠিক আছে, আর তো কিছু করার নেই, যা, আর কিচ্ছু করার নেই। ঠিক আছে, রাখি।
দেখলে আমার মেয়ে কীরকম ধমকাচ্ছে সবাইকে, ও এইভাবেই বকে সবাইকে, পেছনে মানে কোমরের পেছনটাতে হাত দিয়ে দেবে, দুটো হাত জড়ো করে, আর সবাইকে ধমকাবে। তো যাই হোক, এখন রান্নাঘরে এসে গেছি আর সব দেখো কেটে রেডি করে নিয়েছি। এদিকে একটা সবজির তরকারি করব, সব সবজি মিক্স কেটে নিয়েছি একদম, আলু, পেঁপে, কুমড়ো, গাজর, সমস্ত কিছু সবজি, ঝিঙে ছিল। আর এদিকে মাংসর আলুটাও কেটে নিয়েছি। তো আগে ওই সবজিটা করব, ওটা বড়ি দিয়ে করব, যেহেতু আমার শাশুড়ি মা চিকেন খান না, উনি মাটনটাই খান, সেই কারণে ওনার জন্য আগে একটু সবজির তরকারি করে নেবো, আর তারপরে ওটা আমরাও খেতে পারবো, তারপরে চিকেনটা বসাবো। মানে একই গ্যাসে মনে করো দুপাশে দুটো বসাবো, সেটা তো উনি যেহেতু চিকেন খান না, ওটাতে ওনার একটু অসুবিধাই হয়, সেই কারণে সবার ফার্স্টে আমি তরকারিটা আগে করে নিচ্ছি। আর তাছাড়া তোমাদের দাদাভাই গেছে বাজারে, ওকে বলেছি আমি সব কিছু লিস্ট করে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তো সেই সুযোগে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার তরকারিটা কষতে কষতে তোমাদের দাদাভাইও চলে এসেছে মাংস নিয়ে। আর যেহেতু আমরাও মাংস খাচ্ছি না, আমাদের লালটুটারও মাংস খাওয়া হচ্ছিল না, তো আমাদের দুজনের মানে মানে দুজনের জন্যই মাংস আনা হয়েছে, আমাদের জন্য এনেছে আর তোমাদের দাদাভাই লালটুর জন্যও মাংস নিয়ে এসেছে। আর যেহেতু মাসের একদম শুরু, সেই কারণে কিছু টুকিটাকি জিনিস ছিল, দিনের বেলাতেও অনেক কিছু আনা হয়েছে, মেয়ের খাবার, মেয়ের ওষুধ, সমস্ত কিছু। আর এবেলাতেও কিছু দরকারি জিনিস ছিল যেগুলো আনা মানে তোমাদের দাদাভাইকে লিখে দিলাম, ও নিয়ে চলে এসেছে। আর এখন আমি সোজা একদম মানে লেগে পড়েছি, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নেবো, কারণ যা গরম পড়েছে বেশিক্ষণ রান্নাঘরে থাকলে মাথা ব্যথা সব ঘোরাচ্ছে। তো এই দেখো কী কী নিয়ে এসেছে ও, একটু চিনি নিয়ে এসেছে, চিনিটা মাই আনতে দিয়েছিল। চিনিটা মোটামুটি যা শরবত খাওয়া হচ্ছে এখন আর টক দই খাওয়া হচ্ছে, চিনি মানে প্রচুর চিনি লেগে যাচ্ছে। আর মানে প্রতিদিনই চাটনি খাওয়া হচ্ছে, আমের চাটনি, আর আমের চাটনিতে তো তোমরা জানোই কতটা করে চিনি লেগে যায়, প্রচণ্ডই টক থাকে, ওটাকে মিষ্টি করতে গেলে অনেকটাই চিনি লাগে, সেই কারণে প্রায় মানে প্রচুর প্রায় দিনই চিনি আনা হচ্ছে আর কি। তো মা একটু চিনি আনতে দিয়েছিল, আর এই দেখো আমি এইসব জিনিসগুলো আনালাম ওকে দিয়ে। আর ও তোমাদের দাদাভাই বললো মেয়েটাকে একটু রেডি করে দাও, আমি মেয়েটাকে নিয়ে বেরোবো, আর সেই ফাঁকে আমি রান্নাগুলোও করে নিচ্ছি। এই যে আমার সবজি কষানো হয়ে জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢেকে দিয়ে আমি পাশে একটু আলুটাকে ভেজে নেবো, আর তারপরে এটা নামিয়ে আমি চিকেনটা করব।
এই যে দুটো প্যাকেটে রাখা আছে, এদিকে আমাদেরটা আছে আর এই পাশে আছে লালটুরটা। তা আমি এগুলো ধুয়ে নিয়ে রেডি করি। আর এই দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে তরকারিও কিন্তু আমার মোটামুটি প্রায় কমপ্লিট হতেই চললো বলতে গেলে। আর এখানে মাংস ধুয়ে রেডি করেছি, আর এর মধ্যে লালটুর মাংসটা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ওটা একটা সিটি করে দেবো, তাহলেই হয়ে যাবে। লালটুর মাংসতে না কিছুই দিই না, একটুখানি হলুদ আর জল আর মাংসটা দিয়ে দিই, ব্যাস ওতেই ওর হয়ে যায়। তখন দাদাভাই বলে বা মানে মানে কুকুর পশু পাখিদেরকে নাকি নুনটা দিতে নেই আর কি, ওরা নুন খেলে নাকি ওদের স্কিনে বা চামড়াতে কোনো রকম কোনো ক্ষতি হয়, যাই হোক আমি সঠিক জানি না। তো সেই কারণে নুন দিয়েই দিই না, শুধু একটু হলুদ দেওয়া হয় আর একটু জল দিয়ে লালটুর মাংসটা করা হয়। বাপিই করে, তবে আজকে আমি করছি যেহেতু আমি রান্নাঘরে আছি, সেই কারণে লালটুরটাও আমি করে নিলাম। আর এই দেখো মাংস একটু ভেজে নিয়েছি, আর এখন পেঁয়াজটা ভাজছি। চিকেনের একটা নিয়ম হচ্ছে একটু যদি ভেজে নিয়ে করা যায় না, তাহলে চিকেনটা ওই ঝোলে দেওয়ার পরে, মানে জল দেওয়ার পরে, কষিয়ে জল দেওয়ার পরে না ওই চিকেনটা ভাঙে না, বেশ গোটা গোটাই থাকে, সেদ্ধ হয় কিন্তু মানে হাড় থেকে খুলে বেরিয়ে আসে না। সেই কারণে চিকেন আমি করার পরে, চিকেনটা করার আগে, জল দেওয়ার আগে আমি চিকেনটাকে ভালো করে একটু ভেজে নিই, তারপরেই কিন্তু চিকেনটা আমি রান্না করি। বাড়িতে তো খাবো আমরা মোটে তিনজন, তোমাদের দাদা ভাই, আমি আর বাপি। মা তো খায় না, আর মেয়েকে অতিরিক্ত গরম বলে আমি চিকেনটা দিচ্ছি না, ওই মাছ আর ডিমের মধ্যেই সীমাবদ্ধ রাখছি। কারণ এমনিতেই যখন শীতের দিকে ওকে আমি চিকেন দিয়েছিলাম দু তিনবার, যবার যে কবারই খেয়েছিল ও কিন্তু বমি হয়েছিল, বমি পায়খানা দুটোই হয়েছিল, হজম করতে পারেনি। পায়খানা হয়নি অ্যাকচুয়ালি, বমিটাই হয়েছিল। তো সেই কারণে এখন অতিরিক্ত গরম যেহেতু, মেয়ের জন্য আমি আলাদা করে আর চিকেন বের করে রাখিনি, নয়তো যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকতো ওকে আমি চিকেনটা একটু অন্য উপায়ে করে দিতাম। আর তোমাদের দাদা ভাই কালকে একটু অফিসে নিয়ে যাবে, সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম একটু বেশি করেই এনো, যাতে আমরা তিনজন খেয়ে আবার তোমাকে একটু অফিসেও দিয়ে দেবো একেবারে, নয়তো আবার ওর টিফিনটা আলাদা করে করতে হতো, সেই কারণে একসাথেই কাজ হয়ে গেল আর কি আমার।
এদিকে মায়ের সবজি রেডি করে রেখে দিচ্ছি, আর এখন শুধু একটু আটা মেখে নেব, রাতের রুটিটা করতে হবে। আর তোমাদের দাদা ভাইয়ের অফিসের আটাটা মেখে ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো আলু দিয়ে দিলাম চিকেনে, মোটামুটি চিকেন আমার রেডি হয়ে গেছে। এখন শুধু ঢাকা দিয়ে একটুখানি সেদ্ধ হতে দেবো, ব্যাস। চিকেন হতে তো বেশি টাইম লাগে না, কষতে কষতে মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে যায়। আর আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে, কারণ চন্দ্রমুখী আলু ছিল তো, তো আমি যে ভেজেছিলাম ভাজার সঙ্গেই ওটা প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। যা গরম পড়েছে, রান্নাঘরে থাকতে থাকতে আমি প্রায় এক লিটার জল খেয়ে ফেলছি। যতক্ষণ ছিলাম ততক্ষণে প্রায় দুটো বোতল আমার শেষ, এক লিটার কি দু লিটার, এই দু এরকম দুখানা বোতল আমি শেষ করে ফেলছি। তবে ফ্রিজের জলটাই খেতে হচ্ছে, আমি একটু বেশি ঠান্ডাই ভালোবাসি আর কি, তো সেই কারণে একদমই বেশ ভালো ঠান্ডাই খেয়ে ফেলছি। তো পরে ভুগতে হবে, জ্বর ফর হবে, কিন্তু পরে কি হবে ভাবছি না। এখন যা গরম, এই গরমের হাত থেকে শান্তি পাওয়ার জন্য ক্ষণিকের জন্য এখন ঠান্ডা জলটাই খেয়ে ফেলছি, কি করবো আর বলো। তো এখন আটাটা মেখে নিচ্ছি, এদিকে আমার মোটামুটি রেডি। আর যেগুলো নিচে সবজি কেটেছিলাম সেই জায়গা ফায়গাও সব পরিষ্কার করে ফেলেছি। আর এই দেখো আটাটা মাখতে শুরু করে দিয়েছি। আর মেয়ে তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আছে, মা একটা ফোন করেছিল, বললো ওরা মাঠে খেলা মানে খেলছে আর কি। তো তোমাদের দাদাভাই ওখানে একটা ভিডিও ক্লিপ মানে নিমের জন্য নিয়েছিল, তো সেটা তোমাদের জন্য দিচ্ছি। দেখো আমার মেয়ে এরকম ফুটবল খেলছে।
মারো মামান, মারো মারো। হ্যাঁ বাহ কি সুন্দর, মারো। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, মারো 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 মারো।
মেয়ে তো বিশালই খুশি। আর এই দেখো এদিকে আমার মানে রেডি হয়ে গেছে সব।
ফসকে যাচ্ছে তো মাম্মান, মারো ভালো করে মারো।
আর তোমাদের দাদা ভাইয়ের অফিসের জন্য এই যে বাটিতে করে বের করে নিয়ে এটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি।
হ্যাঁ বাহ বাহ বাহ,
ঠান্ডা করতে না দিলে এতটাই গরম না, ঠান্ডা হচ্ছে না, ওই জন্য একটু বাটিতে বের করে নিয়ে নিচে একটু জল দিয়ে দিয়েছি থালার মধ্যে, আর তার মধ্যে ওটাকে বসিয়ে রেখে দিয়েছি। এটাকে হাওয়াতে রেখে দেবো একটু পরে।
মারো মামান মারো।
আর এই দেখো আমাদের খাবার নিয়ে চলে এসেছি। মেয়ে তো যেহেতু বাড়ি থেকে একদমই বেরোতে পারে না, আমিও বেরোনোর সুযোগ পাই না ওকে নিয়ে, সেই কারণে ওর বাবাই থাকলে একটু ওকে নিয়ে বেরোয়, আর ও খুবই খুশি হয় বাইরে বেরোতে, জানো তো। আমি তোমাদের দাদাভাইয়ের অফিস মানে ছুটির দিনগুলো ওই জন্য আমি একদমই মিস করি না, মেয়েটাকে নিয়ে একটু আমরা দুজনে বেরোই আর কি বাইরে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আর ওপরে চলে এসেছি। আর তোমরা বলো তোমাদের ব্লগটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।